আগামী 2026 এশিয়ান কাপকে কেন্দ্র করে বাংলাদেশের মেয়েরা ঘরের মাঠে ট্রাই সিরিজ খেলছে। সেই ট্রাই সিরিজের প্রথম ম্যাচ কিন্তু আজকে ছিল মালয়েশিয়ার বিপক্ষে, যে মালয়েশিয়া বাংলাদেশের থেকে র্যাঙ্কিংয়ে 12টি ধাপ এগিয়ে, সেই দলটার বিপক্ষে ম্যাচ দিয়ে কিন্তু আজকে ট্রাই সিরিজ শুরু করেছে ঋতুপর্ণা আফিদারা। এবং সেই ম্যাচটি কিন্তু একটি দুর্দান্ত ম্যাচ ছিল, কিন্তু অবশেষে বাংলাদেশ হেরে গেল 1-0 ব্যবধানে। এবং এই ম্যাচ নিয়ে আসলে আজকে আমরা কথা বলবো আজকের ম্যাচ গসিপে। আমি আছি স্বরাজয়ন, আমার সাথে আছেন নাবিল আব্দুল্লাহ। নাবিদ, প্রথমেই যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই, যেটা নিয়ে আমরা অফ ক্যামেরায় আলোচনা করছিলাম, দর্শকরা হয়তো বা সেই ব্যাপারটা নিয়ে একমত হবে, সেটা নিয়ে কথা বলতে চাই যে আজকেও দেখলেন যে পিটার বাটলারের একটা সিগনেচার ট্যাকটিক্স, হাই ব্যাকলাইনে খেলা, ইউরোপীয় স্টাইলে কিছুটা, সেই হাই ব্যাকলাইনে বাংলাদেশ আগেও খেলেছে।
হুম, হুম, হুম। হুম, হুম,
আমরা দেখেছি যে গত মায়ানমার ম্যাচে যেটা বাংলাদেশ কোয়ালিফাইংয়ে খেলেছে, সেই ম্যাচেও একই ট্যাকটিক্সে খেলে বাংলাদেশ দুর্দান্ত পারফর্ম করেছে, মায়ানমারের প্লেয়ারদেরকে অফসাইডের ট্র্যাপে ফেলেছে। বাট আজকেও সেম ট্যাকটিক্সে খেলতে গিয়ে বাংলাদেশের ব্যাকলাইন কিছুটা ছন্দহীন মনে হয়েছে, বারবার মনে হচ্ছিল তারা হাফ ছেড়ে দিয়েছে কিংবা তারা আসলে বুঝতে পারছে না তারা কি করতে চাচ্ছে।
হুম, হুম।
মানে হাই ব্যাকলাইনটা আজকে হয়নি খুব একটা। সো এই জন্য বাংলাদেশ একটি গোলও কনসিড করতে হয়েছে বাংলাদেশকে। প্রথমার্ধে ডমিনেট ফুটবল আমরা খেলেছি, আমরা ভালো খেলেছি, এরপরেও আসলে ওই হাই ব্যাকলাইনের ভুলের জন্য আসলে একটি গোল কনসিড করতে হলো।
হ্যাঁ, হ্যাঁ।
সেই হাই ব্যাকলাইন ফুটবল খেলার যে চিন্তা ভাবনা, সেটা দিয়ে ইতিমধ্যে আমরা সাফল্য পেয়েছি, আবার আজকে একটা ম্যাচও হারলাম। এই ব্যাপারটা কতটুকু রিস্কি এবং হাই ব্যাকলাইন ফুটবলটা আসলে কিভাবে খেলতে হয়, আপনার কি মনে হয়?
আসলে হাইলাইন ডিফেন্স যেটা আর কি আমরা ভাবি যে ব্যাকলাইনটা খুব উপরে উঠে খেলবে, অপোনেন্টকে অফসাইড ট্র্যাপে ফেলবে, তাদের গোলগুলো অফসাইডে গোল করলে সেগুলো বাতিল হয়ে যাবে, এইভাবে আর কি অপারেট করা হয় হাইলাইন ডিফেন্সটা। আমরা বরাবরই জানি যে হাইলাইন ডিফেন্সটা কিন্তু হচ্ছে হাই রিস্ক হাই রিওয়ার্ড। আমরা হাইলি রিস্ক নিব, যদি কাজে লেগে যায় আমরা খুব হাইলি রিওয়ার্ডেড হব, ভালোভাবে ম্যাচটা জিততে পারবো। আর যদি কখনোভাবে 19-20 হয়ে যায় তাহলে হয়তো আমাদের হাত ফসকে ম্যাচটা চলে যেতে পারে, যে কাজটা আজকে হয়েছে। বাংলাদেশ প্রথম দিকে ভালোই অপারেট করছিল হাইলাইন ডিফেন্সটাকে, তবে আমি যেই গোলটা আমরা হজম করেছি সেই গোলটাতে আমি হাইলাইন ডিফেন্সের থেকে বেশি হচ্ছে আমি দোষ দিব যেই ডিফেন্ডারটা আর কি সেখানে মিস্টেকটা করেছিলেন। আর তুমি যদি খেয়াল করে থাকো সেখানে হচ্ছে ডিফেন্ডারটা তাকে মানে যে বল নিয়ে আগাচ্ছিল তাকে চেস করছিল, চেস করার সময় হুট করে সে থেমে গেল, কারণ গোলকিপার সামনে চলে আসছে সুইপার কিপিং করার জন্য।
গোলকিপার সামনে চলে আসছে,
তো তার সেখানে না থেমে সেখানে তার হচ্ছে অ্যাটাকারের সাথে লেগে থাকা দরকার ছিল, যে তার কাছ থেকে সে বলটা রিটেইন করবে। যদি সে করতো তাহলে যেই আর কি বল নিয়ে আগাচ্ছিল অ্যাটাকারটা, সে হয়তো সাইড লাইনের দিকে ড্রিফট করতে পারতো। তাহলে সে এই ইজিলি মানে গোলকিপার চলে আসার পরেও ইজিলি আর কি গোলের শটটা নিতে পারতো না। হয়তো কঠিন হতো বা বাইরে মারতো, কিছু একটা হতে পারতো, একটু কষ্ট হতো। কিন্তু সে সেখানে হচ্ছে তার যে চেস করাটা বা সে যেভাবে আর কি প্রেস করছিল সেটা ছেড়ে দেওয়ার কারণে হচ্ছে এই গোলটা আমরা হজম করেছি। তা আমি হাইলাইন ডিফেন্সের আজকে দোষটা একটু কম দিব, যেহেতু আমরা অলরেডি দেখেছি যে এই বাংলাদেশ টিম কত সুন্দরভাবে আর কি এশিয়ান কোয়ালিফায়ার্সে পারফর্ম করেছে আর কি এই হাইলাইন ডিফেন্স নিয়ে।
দুর্দান্ত খেলছে।
সো এখনই মানে জাস্ট একটা ম্যাচের উপরে বিবেচনা করে আমি এই জিনিসটা নিয়ে ক্রিটিসাইজ করব বলে মনে হচ্ছে না।
যে হাইলাইন ডিফেন্সটা আসলে পিটার বাটলারের সিগনেচার একটা ব্যাপার।
হ্যাঁ।
নর্মালি আমরা ইউরোপীয় ফুটবলে হাইলাইন ডিফেন্স অনেক সময় দেখি, আপনি হ্যান্সি ফ্লিককে দেখেন।
হুম। হ্যাঁ,
সো ওই যে হাইলাইন ডিফেন্স নিয়ে খেলা, সেটার মধ্যে অবশ্যই হাই রিস্কটা থাকে এবং আপনি প্রতিদিন ম্যাচের ফলাফল নিজেদের দিকে পাবেন না যদি আপনি হাই ব্যাকলাইন।
হ্যাঁ, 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 অবশ্যই, অবশ্যই।
এরপরেও বাংলাদেশের মেয়েরা এত সাহসী একটা সিদ্ধান্ত নিয়ে প্রতিনিয়ত খেলে যাচ্ছে, সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার।
হুম, হুম, হুম। হ্যাঁ, তারা কিন্তু মানে তুমি যদি খেয়াল করে থাকো বা বাংলাদেশের মেয়েদের ফুটবল টিমটা খুবই অর্গানাইজড ভাবে মানে তারা ফুটবলটা খেলে, যেটা আমরা সব মানে এশিয়ান এই সাইডের কান্ট্রিগুলো থেকে তেমন একটা দেখি না। কিংবা আমরা মোস্টলি দেখি ইউরোপিয়ান, সাউথ আমেরিকান যে টিমগুলা, তারা আর কি এইভাবে খেলে। কিন্তু বাংলাদেশের মেয়েরা যেভাবে ফুটবলটা খেললো, যেভাবে অর্গানাইজড ভাবে বিল্ড আপ করলো, মিডফিল্ডে বল চালালো, এটা কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল। এই ব্যাপারে তুমি কি বলতে চাও?
যেটা আমরা প্রথমেই কথা বলছিলাম যে বিল্ড আপ ফুটবল, বাংলাদেশ কিন্তু দক্ষিণ এশিয়ার যে সার্কিটটা, এখানে মেয়েদের ফুটবল মানে হচ্ছে জটলা ফুটবল।
হুম, হুম, হুম।
আমরা গ্রামের খেলায় যেমনটা দেখি, যেখানে বল থাকবে সেখানে 11টা প্লেয়ার থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
বাট বাংলাদেশের মেয়েদের খেলায় সেই জটলা ব্যাপারটা আসলে নেই, এবং সেটা নেই কিন্তু একটা লম্বা সময় ধরে।
হুম,
শুধুমাত্র যে এই ম্যাচে আমরা এমনটি দেখতে পেয়েছি সেমন, মানে ব্যাপারটা এরকম না। বিল্ড আপ ফুটবল এবং অর্গানাইজড ফুটবল, মিডফিল্ডটাকে কন্ট্রোল করে কিভাবে বল সাপ্লাই করতে হয় কিংবা অনেক সময় লং রেঞ্জের বল কীভাবে সাপ্লাই করতে হয়, এই জিনিসটা বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে আছে এবং তারা সেটা দুর্দান্ত করছে।
হুম, হুম,
আমি ব্যাপারটা দেখে অনেক সময় আশ্চর্য হয়ে যাই যে বাংলাদেশের মেয়েরা এভাবে ইউরোপীয় স্টাইলে দুর্দান্ত ফুটবল খেলতে পারে। এ ব্যাপারটা আমাকে অনেক সময় অবাক করে যে আসলে আমাদের মেয়েরা আউট অফ বক্স ফুটবল খেলছে, সেটা যদি আমরা না বলি তাহলে হয়তো বা আমাদের পাপ হবে।
হুম, হুম, হুম। এটা আরেকটা কারণ হতে পারে, কারণ তুমি বলছিলে আমাকে যে তারা বেশ কিছুটা সময় ধরে একসাথে খেলছে।
একসাথে খেলছে।
এইটা হয়তো আমার কাছে আসলে মনে হচ্ছে যে একটা ফুটবল টিম তো কখনো একজনের উপর ভরসা করে চলতে পারে না। ১১টা প্লেয়ার থাকবে, ১১টা প্লেয়ারকেই একই ছন্দে খেলতে হবে। সো আমার কাছে মনে হয় এই কেমিস্ট্রিটা আমাদের বাংলাদেশের মেয়েদের ফুটবলের টিমে এই জিনিসটা খুব ভালোভাবে আছে। তারা বোঝে যে আমার এই প্লেয়ারটা এখানে থাকবে এই টাইমে, ওকে আমাকে এভাবে রান মেক করতে হবে অথবা এভাবে বল সাপ্লাই করতে হবে। আমি জানি আমার এখানে প্লেয়ারটা আছে, সো আমি না দেখেই আমি দিতে পারবো। এরকম একটা হয়তো মন মানসিকতা তাদের মধ্যে রয়ে গেছে।
যেমনটা বলছিলাম যে অর্গানাইজ ফুটবলটা কখন হয়, যখন কিছু প্লেয়ার দলগতভাবে অনেক লম্বা সময় ধরে একসাথে খেলে।
হুম হুম <coughs>
এই প্লেয়ারগুলো কিন্তু সাফ জিতেছে কয়েকবার বয়সভিত্তিক দল থেকে, তারা জাতীয় দলও সাফ জিতেছে কিছুদিন আগেই।
হুম হুম হুম
সো এই দলটাতে যেই নিউ কামার কিংবা যারা খেলছে তাদের প্রত্যেকেরই বয়স হচ্ছে 20, 21, 18, 17, মনে হয় যে 23-এর উপর হয়তো বা কেউ নেই, আমি জানি না এক্স্যাক্টলি নাম্বার।
হুম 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 হুম
সো তারা খুবই অল্প বয়সী, তারা মাত্রই সাফ খেলে এসছে, বয়সভিত্তিক দল থেকে এসেছে, 3-4 বছরের লম্বা একটা সময় ধরে একসাথে খেলছে।
হুম
তো তাদের মধ্যে বোঝাপড়াটা অনেক বেশি। That's why build up ফুটবলটা তাদের কাছ থেকে আমরা দেখতে পারি, যেটা আসলে আমাদেরকে অনেকটা অবাক করে যে বাংলাদেশের মেয়েরা এত সুন্দর ফুটবল কিভাবে খেলে।
হুম।
তবে এই অর্গানাইজড ফুটবলটা খেলেও বাংলাদেশ আসলে গোল আদায় করতে পারেনি, সেটা একটা দুঃখের বিষয় যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম।
হ্যাঁ।
আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশের এই দলটা এশিয়ান কাপের মূল পর্বে কিন্তু বাংলাদেশকে নিয়ে গেছে প্রথমবারের মতো। বাংলাদেশের ফুটবলের ইতিহাসেরই সবচেয়ে বড় সাফল্য বললেও আসলে ভুল হবে না। সেই দলটা কিন্তু আজকে গোল খরায় ভুগেছে। আপনারা যদি দেখে থাকেন প্রথম দিক থেকে বাংলাদেশ ডোমিনেটিং ফুটবলটা খেলেছে। এবং নাবিদ, আমি যদি মনে করিয়ে দিতে চাই যে এশিয়ান কাপের কোয়ালিফাইংয়ে বাংলাদেশ যে 3টি ম্যাচ খেলেছে, তুর্কমেনিস্তান, মায়ানমার এবং বাহরাইনের বিপক্ষে, তারা কিন্তু দুর্দান্ত ভালো দল ছিল।
হুম হুম।
সেই 3টি দলের বিপক্ষে বাংলাদেশের মেয়েরা গোল করেছিল মোট 16টা।
১৬টা গোল।
That was amazing.
হ্যাঁ, এক্সাক্টলি।
এতগুলো গোল আসলে দলে যদি ভালো স্কোরার না থাকে তাহলে আসলে সম্ভব না।
তাহলে সম্ভব না।
সেটা অবশ্যই দলের একটা তারতম্য থাকতে পারে যে ভালো টিম খারাপ টিম, বাট 3 ম্যাচের 16টা গোল কিন্তু actually out of box football ছাড়া সম্ভব না।
হুম হুম। Amazing, amazing score line.
এই কাজটা কিন্তু বাংলাদেশের মেয়েরা করেছিল। তো এই জিনিসের রিফ্লেকশনটা আজকে হয়নি। আমরা দুর্দান্ত ফুটবল খেলেছি, আমরা প্রতিপক্ষের ডি বক্সে বারবার গিয়েছি, আমরা অ্যাটাক করেছি, আমরা ক্রস করেছি, আমরা মিডফিল্ড থেকে বল লং পাস করে ওদের এখানে দিয়েছি, বাট আমাদের স্কোর শিটে আসলে গোল আসেনি।
হুম হুম হুম। হ্যাঁ। এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, মানে আজকে যেহেতু স্কোর লাইন মানে গোল শিটে হচ্ছে আমাদের কোনো নাম আসেনি বা স্কোর করতে পারেনি যে প্লেয়াররা, এটা আসলে হতেই পারে, কারণ তারা এতদিন ধরে ম্যাচ খেলছে, ঠিক আছে, হয়তো একটা ফ্যাটিগের কারণে হতে পারে, অথবা যে কোনো সময় প্লেয়ারদের মানে একটা অফ ফর্ম যেতেই পারে, একটা অফ ডে যেতেই পারে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এটাকে ম্যানেজ করাটাই আসলে হচ্ছে প্রফেশনালিজম অ্যাকচুয়ালি।
এরা কিন্তু চ্যাম্পিয়ন প্লেয়ার, এরা চ্যাম্পিয়ন প্লেয়ার এবং আমার মনে হয় যে পরের ম্যাচে ওরা আজারবাইজানকে একদম ডমিনেট করেই খেলবে।
হ্যাঁ, এক্সাক্টলি। হ্যাঁ, আসলে।
আজারবাইজান র্যাঙ্কিংয়ে 74, বাংলাদেশ থেকে অনেকটা এগিয়ে। বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 104 নম্বর অবস্থান করছে এই মুহূর্তে।
হুম,
আজারবাইজান ইউরেশিয়ার একটি দেশ, তারা ইউরোপের দেশগুলোর সাথে খেলে নিয়মিত, তাদের ফুটবল কাঠামো অনেক ভালো।
হুম, হুম, হুম।
এরপরেও আমি বলবো যে বাংলাদেশের মেয়েরা চ্যাম্পিয়ন, তারা আজারবাইজানকে রুখে দিবে।
আজকেও তো তারা বেশ ডমিনেটিং ফুটবল খেলেছে।
অনেক ডমিনেটিং ফুটবল খেলেছে,
প্রথম হাফে গোলটা খাওয়ার আগ পর্যন্ত আমি একবারও দেখলাম না যে মালয়েশিয়া তেমন কোনো <coughs> অ্যাটাক করতে পেরেছে অথবা হাফ লাইনের এই সাইডে আসতে পেরেছে। টোটালটা ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ডমিনেট করে যাচ্ছে, বারবার বক্সে থ্রু দিচ্ছে, বক্সে ক্রস করছে এবং এই একটা জিনিস আমার কাছে খুব চমৎকার লেগেছে, যেটা আমি বাংলাদেশ মেন্স ফুটবলে কিছুটা মিস করি, সেটা হচ্ছে ক্রসিং অ্যাবিলিটি। আমার কাছে মানে বাংলাদেশের এই ঋতুপর্ণা চাকমা, তারপর আরো যারা উইঙ্গাররা রয়েছে বাংলাদেশ উইমেন্স, হ্যাঁ, এদের ক্রসিং অ্যাবিলিটি আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে।
ক্রসিং এবিলিটি। মনিকা দুর্দান্ত।
মানে তারা বক্সের একদম পারফেক্টলি বল ডেলিভারি করতে পারে ক্রসিং এর মাধ্যমে।
এইটা ওই যে মেয়েদের, বাংলাদেশের মেয়েদের আপনি যদি শারীরিকভাবে তাদের গড়নটা দেখেন, আপনার মনে হবে না যে তারা এত বেশি এনার্জেটিক।
হুম, হুম, হুম। এক্সাক্টলি।
একটা বল হচ্ছে সে দৌড়ে যে বলটা রান করছে, সে বলটা ওভারল্যাপ করছে, এরপরও তিনি আসলে ব্যাক এসে ওই বলটা ক্রস করে ডি বক্সের একদম পারফেক্ট জায়গায় নিয়ে যাচ্ছে।
হুম, হুম।
ওই পারফেক্ট জায়গায় নিয়ে যাওয়াটাই হচ্ছে মানে দুর্দান্ত লেভেলের, যদি এনার্জি না থাকে তাহলে সম্ভব না।
হ্যাঁ,
ঋতুপর্ণা চাকমা আসলে কিভাবে কাজটা করেন সেটা অবাক করা একটা বিষয়।
আসলেই।
ঋতুপর্ণা দুই পায়ে, ডান পায়ে বাম পায়ে দুই পায়ে হচ্ছে লেফট সাইড থেকে ক্রস করেন এবং এমনভাবে ক্রস করেন যেন একদম ডি বক্সের পারফেক্ট একটা জায়গায় আপনি সেই জায়গা থেকে হেড দিতে পারেন।
হ্যাঁ।
আপনি যদি মনে করেন যে 65 বা 66 মিনিটে, 66 মিনিটের দিকে ঋতুপর্ণা একটা ক্রস করেছিল লেফট সাইড থেকে, মালয়েশিয়ার ডিফেন্ডাররা সেখানে ছিল না, সাগরিকা সেখানে দাঁড়িয়ে ছিল, সাগরিকা জাস্ট তার মাথাটা
হুম। যে হেডটা করেছিল আরকি একটুর জন্য গোলপোস্টের বাইরে থেকে চলে গেছে।
হ্যাঁ হেডটা ইন করতে পারলেই বাইরে দিয়ে চলে গেল, ওটা কিন্তু গোল ছিল।
হ্যাঁ, আসলে ওইটা পুরা সিটার ছিল। হতে পারে একজন স্ট্রাইকারের একটা অফ ডে যেতেই পারে বা এরকম মিস্টেক হতেই পারে। খুবই স্বাভাবিক ব্যাপার। বাট ওই জিনিসগুলাকে আসলে আমাদের কাটিয়ে তুলতে হবে যে ক্লিনিক্যালনেসটা থাকতে হবে আরকি আমাদের স্ট্রাইকারের মধ্যে, যে লিথাল স্কোরার আমরা যে ব্যাপারটা দেখি, সেই জিনিসটা থাকতে হবে। আর
অ্যাবসলিউটলি। আমি বাংলাদেশের মেয়েদেরকে আমি লিথাল স্কোয়ার বলি, আমি এটা সবসময় বলি।
<coughs>
আপনি আমাদের অফিসে খোঁজ নিয়ে দেখবেন যে বাংলাদেশের মেয়েদের প্রশংসা আমি সবসময় করি।
না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, না আপনি কিছু মানে ম্যাচের সময় আমার সাথে খুবই প্রশংসা করছিলেন।
আমি বলছিলাম যে বাংলাদেশের মেয়েরা, ওরা হচ্ছে, আপনি যদি ওদের ইনফরমেশনটা দেখেন না, এমনও ম্যাচ গেছে, এক ম্যাচে একাই ঋতুপর্ণা 5টা গোল করেছে, স্বপ্না 5টা গোল করেছে, শামসুন্নাহার 5টা গোল করেছে,
আমিও হ্যাঁ, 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 আমি দেখেছি। আর ঋতুপর্ণা তো কিছু কিছু ম্যাচে হচ্ছে এই, হ্যাঁ, ওই যে উইঙ্গিং পজিশন থেকে যেখান থেকে সে ক্রস করছিল সেখান থেকে তিনি শট করে গোল দিয়েছেন।
ডাবল হ্যাটট্রিক করেছে।
কি দুর্দান্ত গোল এগুলো।
এবং আজকে কিছুটা আমি বিরক্ত হয়েছিলাম দ্বিতীয়ার্ধের একটু আগে, দ্বিতীয়ার্ধের শেষের ভাগটার একটু আগে, যে বাংলাদেশের মেয়েরা বক্স আসলে শর্ট করছিলেন, যে পাস দিলে হয়তো একটু ভালো হতো, সেই জায়গাতেও তারা লং রেঞ্জের পাস মানে হিট করতে চাচ্ছিলেন, যে আমি বক্সের ডিরেক্ট খেলা না করে আমি একদম গোল পোস্টে আঘাত করব।
হুম, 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 হুম,
সেই জিনিসটা দুর্দান্তভাবে স্বপ্না রানী কয়েকবার করেও ছিলেন, একদম গোল পোস্টে তিনি শট করেছিলেন। এই জিনিসটাতে আমি একটু বিরক্ত হচ্ছিলাম, বাট আমি এরকম অনেকবার দেখেছি দূরপাল্লার শটে বাংলাদেশের মেয়েরা গোল দিয়েছে, সেটা মারিয়া হোক, সেটা মনিকা হোক, স্বপ্না হোক কিংবা ঋতুপর্ণা হোক, এই অভ্যাসটা তাদের আছে গোল করার, যে দূর থেকে শট করে আমি গোল দিব।
হ্যাঁ, হুম,
যে জিনিসটা আসলে ইউরোপীয় ফুটবলে আমরা দেখতে পাই, অ্যাটলিস্ট এশিয়ান সার্কিটে এই জিনিসটা আমরা দেখি না, যে লং রেঞ্জের শট করে সেই ইন্টেনশনটা, সেই বিশ্বাসটা আসলে এশিয়ান ফুটবলে থাকে না,
হুম, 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 হুম। আর লং রেঞ্জ শটের মাধ্যমে গোল করাটা কিন্তু কতটা টাফ, এটা তো যারা ফুটবল দেখে তারা জানে, বা যারা একদিনের জন্য হলেও ফুটবল খেলেছে তারা অবশ্যই জানে যে এখানে পাওয়ার জেনারেট করার সাথে সাথে অ্যাকুরেসিটা মেনটেন করা কতটা টাফ একটা ব্যাপার, সেটা সবাই জানে।
টাফ, তারা জানে
এটা কিন্তু আমাদের মেয়েরা খুব ভালোভাবে করতে পারে।
করতে পারে এবং তারা করেছে অনেকবার।
হ্যাঁ, অনেকবার।
আপনি যদি এই ম্যাচের আগে মায়ানমারের সাথে বাংলাদেশের যে ম্যাচটি ছিল, ঋতুপর্ণা যে লেফট সাইড থেকে বাঁ পায়ে যে গোলটি দিয়েছিল, দুর্দান্ত অসাধারণ, এখনও চোখে লেগে আছে।
হুম, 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 হুম।
ঋতুপর্ণা কিভাবে এই জিনিসটা করেন, তিনি আসলে ঋতুপর্ণা নিজেই এটার উত্তর দিতে পারবেন যে কিভাবে তিনি করেন।
আসলেই।
এই জন্য আসলে বাংলাদেশের মেয়েদেরকে আমি আজকে খুব একটা পিছিয়ে রাখবো না, ডমিনেট করেছে।
না, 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 এরকম ক্রিটিসাইজ করার কোনো ব্যাপারই নেই।
এবং আমাদের একটি ব্যাপার বলি, যে জায়গায় অনেকে একমত হবেন যে আমাদের গোলকিপার রূপনা চাকমা, রূপনা চাকমার অনেক ম্যাচ রূপনার আমি দেখেছি, দুর্দান্ত একজন গোলকিপার।
হুম,
তিনি আসলে খেলাটা খুব ভালো বোঝেন, রিড করতে পারেন কখন কি করতে হবে, কখন তাকে সামনে এগিয়ে যেতে হবে, কখন তাকে গোল বারে দাঁড়িয়ে থাকতে হবে, সেটা অনেক ভালো বোঝেন।
হুম, হুম, হুম।
তবে আজকে তাকে দেখলাম একটু সুইপিং কিপিং টাইপ করতে, যেটা মিতুল মার্মা করে আমাদের পুরুষ দলটাকে একটু বিপদে ফেলেছিলেন কিছুদিন আগে।
হ্যাঁ।
সেম কাজটা আজকে রূপনা চাকমা করতে গেলেন, অনেকবার তিনি সফল হয়েছেন আমি বলবো। কয়েকবার কিন্তু ওরকম সিচুয়েশন তৈরি হয়েছিল যে রূপনা চাকমা যদি না এগিয়ে যায় তখন আসলে গোল হওয়ার সম্ভাবনা ছিল এবং তিনি সেই গোল বাঁচিয়ে দিয়েছেন।
হুম, হুম।
এরপরও একটা গোল যেটা হলো হজম করতে হয়েছে।
আমাদের হজম করতে হয়েছে।
তো রূপনা চাকমার কিপিংটা কেমন দেখলেন? মানে যেহেতু কিপিং নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশে এখন।
রূপনা চাকমার যদি কিপিং নিয়ে কথা বলি, আমার কাছে অতটা ক্রিটিসাইজ করার মতো কিছুই নাই। আমার কাছে কোনো কিছু মানে তেমন অ্যালার্মিং কোনো কিছু মনে হয়নি। মিতুলকে নিয়ে অবশ্যই আমরা অনেক ক্রিটিসাইজ করেছি বা তার ডিসিশন মেকিং নিয়ে আমাদের অনেকটাই সন্দেহ রয়েছে, যেটা ইমপ্রুভ করাটা খুবই দরকার, অথবা তার পরিবর্তে অন্য কাউকে আমাদের ট্রাই অ্যান্ড টেস্ট করা দরকার। আর রূপনার কথা যদি বলি, আজকে হাইলাইন ডিফেন্সের এই যে আরেকটা ব্যাপার, হাইলাইন ডিফেন্স যদি করতে হয় তাহলে গোলকিপারকে খুবই অ্যাক্টিভ হতে হয় এই সুইপার কিপিং এর ক্ষেত্রে, অথবা তাকে উইথ the ball খুবই ভালো হতে হয়, কারণ তাকে বল প্লে করতে হবে পেছন থেকে।
টু the point হতে হয়,
সো তিনি এই কাজটি আজকে করার ট্রাই করেছেন। ওই যে বলেছিলাম আমি যে এখানে ওই প্রথম গোল, যে গোলটা আমরা হজম করেছি, সেখানে রূপনা তার পারফেক্ট ডিসিশন নিয়েছিল, তার এগিয়ে এসে তার সুইপার কিপিং করারই দায়িত্ব, সেখানে তাকে এইটাই করতে হবে। ওখানে জাস্ট আমি দোষ দিব সেই ডিফেন্ডারকে, সেন্টার ব্যাকটাকে, যে আর কি তাকে ঠিকভাবে প্রেস করছিল না। আর এমন অনেক মোমেন্ট এসেছে আজকের ম্যাচে যেখানে হচ্ছে হয়তো আমরা আরো কনসিড করে যেতাম।
আরও কনসেপ্ট করতে পারতাম।
বিশেষ করে শেষের দিকে আমাদের ডিফেন্ডাররা মনে করেছিল যে মালয়েশিয়ার একজন অ্যাটাকারকে তার অফসাইডের ট্র্যাপে ফেলতে পেরেছে, কিন্তু আসলে তা করতে পারেনি। একদম গোল পোস্টের সামনে 1v1 হয়ে গিয়েছিল রূপনা এবং সেই অ্যাটাকার ফরওয়ার্ড, আমার নাম ঠিক মনে নেই তাই আমি বলতে পারছি না। সেখান থেকে স্কোর করা একজন অ্যাটাকারের পক্ষে কোনো ব্যাপারই না, কিন্তু এক দুর্দান্ত সেভের মাধ্যমে সে গোলটি বাঁচিয়ে দিল। এইসবের কারণে আমার কাছে মনে হয় না যে রূপনাকে নিয়ে আমরা কোনোভাবেই ক্রিটিসাইজ করার।
রূপনাকে আজকে আমাদের ক্রিটিসাইজ করা উচিত না। আরেকটি জিনিস যেটি নিয়ে কথা বলে আসলে আজকের ম্যাচ গসিপটা শেষ করতে চাই, এবং দর্শকরা আসলে যারা দেখছেন বাংলাদেশের ম্যাচটি আজকে যারা দেখেছেন তারা অবশ্যই আজকের ম্যাচ নিয়ে বিশ্লেষণ শুনেছেন বা নিজেরাও অনেক কিছু দেখেছেন।
হুম।
আপনাদের যদি কোনো ব্যাপারে মন্তব্য করার থাকে তাহলে অবশ্যই ডি স্পোর্টসের কমেন্টস বক্সে আপনারা জানাবেন আজকের ম্যাচটি কেমন খেললো বাংলাদেশ এবং বাংলাদেশের কোথায় ভুল ছিল সেগুলো। এবং আমরা আসলে আরেকটি ব্যাপার বলে আসলে শুরু করতে চাই, এইটা কিন্তু বাংলাদেশের এই যে ট্রাই সিরিজটা হচ্ছে, এই ট্রাই সিরিজটা বাংলাদেশের ফুটবলের, নারী ফুটবলে অন্য রকম লেভেলের একটা ব্যাপার। নারী ফুটবলটাকে কখনোই বাফুফে তেমন গুরুত্ব দিত না, প্লেয়ারদেরকে বেতন দিত না, তারা আসলে তাদের প্রাপ্যটুকু সম্মানটুকু পেত না, তাদের খেলায় মাঠে দর্শক থাকতো না।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তবে আজকে কিন্তু তেমনটি দেখা যায়নি।
না, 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 বাফুফেকে আমি বেশ কিছুটা প্রশংসাই করব, হ্যাঁ, এই ব্যাপারটাতে।
আজকে এই ব্যাপারে প্রশংসা করব এবং এর সাথে বাংলাদেশের ফুটবল যারা ফ্যান্স আছেন তারাও আজকে মাঠে ছিলেন, তারা বাংলাদেশের মেয়েদেরকে সাহস জুগিয়েছেন, তারাও কিন্তু একটা
হুম, হুম, হুম। মানে হ্যাঁ, আজকে দেখে মনে হয়নি কিন্তু যে এটা বাংলাদেশ উইমেন্স টিমের খেলা হ্যাঁ, নাকি মেন্স টিমের খেলা চলছে।
নাকি মেইন স্ট্রিমের খেলা, সে জায়গায় বাংলাদেশের ফ্যান্সরাও একটা ধন্যবাদ পেতে পারেন।
হুম, হুম।
আপনারা এইভাবেই বাংলাদেশের ফুটবলকে সাপোর্ট করে যাবেন, মেয়েদেরকে সাপোর্ট করে যাবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 2026 সালে বাংলাদেশ এশিয়ান কাপের মূল পর্বে খেলবে, যেই টুর্নামেন্টে অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার মাটিতে। সেখানে আগামী ফেব্রুয়ারিতে ঋতুপর্ণারা যাবেন সেখানে যে এশিয়ার মাটিতে বা এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই বাংলাদেশের পতাকা প্রথমবারের মতো তারা তুলে ধরবেন এবং এটি হচ্ছে সেই টুর্নামেন্টের একটি পূর্ব প্রস্তুতি কিন্তু এখন চলছে এই ট্রাই সিরিজের মাধ্যমে, যেখানে মালয়েশিয়া এবং আজারবাইজানের দলের মতো দলের সাথে বাংলাদেশের মেয়েরা খেলার সুযোগ পাচ্ছে। তারা এই টুর্নামেন্টের মাধ্যমে, এই ট্রাই সিরিজের মাধ্যমে এই ট্রাই সিরিজটি শেষ করে আসলে তারা এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য তাদের প্রস্তুতি সম্পন্ন করবে। এই জন্যই এই টুর্নামেন্টটি এত বেশি গুরুত্বপূর্ণ এবং এত বেশি আমাদের দেখতে হচ্ছে আমাদের মেয়েরা আসলে কেমন খেলে। এবং প্রথম ম্যাচটি বাংলাদেশ যদিও 1-0 ব্যবধানে মালয়েশিয়ার বিপক্ষে হেরেই শুরু করেছে, তবে পরবর্তী ম্যাচ কিন্তু আজারবাইজানের বিপক্ষে, যাদের ফিফা র্যাঙ্কিং কিন্তু 74 নাম্বার, অর্থাৎ বাংলাদেশ থেকে ফার এগিয়ে তারা, বরাবরই ইউরোপীয় দেশদের সাথে খেলে তাদের, হ্যাঁ।
আচ্ছা, তারা তো বরাবরই হচ্ছে ইউরোপিয়ান টিমদের সাথে আর কি এগেইনস্টে খেলে। হ্যাঁ।
সো ওই দলের সাথে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ট্রাই সিরিজে, এবং সেই ম্যাচটিও আসলে আপনারা দেখবেন, ফলো করবেন এবং একই সাথে আপনারা ডি স্পোর্টসকে ফলো করবেন, এমনটাই আসলে আমরা আশা করি। এবং আপনাদের মতামত ডি স্পোর্টসের কমেন্টস বক্সে জানাবেন।